নমস্কার বন্ধুরা, সুলেখা রান্নাঘরে। তা চলুন, যেহেতু পৌষ মাস পড়েছে, তা বাড়িতে তো রোজই বাঙালি বাড়িতে মানে রোজই পিঠে ফিটে এইসব চলে, যেহেতু ঠান্ডার সময়। আর দেখো এইখানে একদম বাজার থেকে আতপ চালের গুঁড়ো কিনে নিয়ে আসা হয়েছে। তা এখানে আমি তেল পিঠে করে দেখাচ্ছি। তা প্রথম দেখো এক বাটি নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে চেলে নেব। হাফ বাটি নিলাম। আর এখানে দেখো হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকেও চেলে নেব। তো মোটামুটি সব শুদ্ধ এখানে দু বাটি নেওয়া হলো। তাই দেখো যারা নুন খাও পিঠের সাথে তারা নুন দিতে পারো, আর তো আমি এখানে একটু অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে দিয়ে ভালো করে নুন আর চালের গুঁড়ি সব একসাথে ভালো করে এটাকে মাখিয়ে নেব। দেখো চালা হয়ে গেছে, ভালো করে নুনটাও মাখিয়ে নিয়েছি। তাই এইখানে দেখো উষ্ণ গরম জল নিয়েছি, যাতে আমার হাতটা হয় মানে হাতের সাথে মাখতে পারি গরম জলটা, সেরকম উষ্ণ গরম জল দিয়ে এটাকে আস্তে আস্তে মাখবো। দেখো পুরো ডোটা মাখা হয়ে গেছে একদম পুরো এক বাটি জল দিয়ে এটাকে মেখে ফেললাম। এইটুকুনি সঙ্গে সঙ্গে মেখে করলে জিনিসটা ভালো ফোলে না, এইভাবে মেখে 10 থেকে 15 মিনিট রেখে দিলে ভালোই ফোলে জিনিসটা। মিনিট ধরে ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। নিয়ে এটা আমি 15 থেকে 20 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলে কি হয়, জিনিসটা যে গোটা গোটা একটু থাকে সেগুলো ভালোভাবে মিশিয়ে যায়, ফুলে যায় ভিজে গিয়ে। মিনিট পর চলে এসেছি, একটু হাত দিয়ে ভালো করে মাখবো জিনিসটাকে। দেখো গুড়টা একটু হালকা করে নিয়েছি, গুড়টা এক বাটি নিয়েছি, এক বাটি জল দিয়ে কিন্তু এটা মেখে রেখে দিয়েছিলাম। এবার এক বাটি গুড় দিয়ে ভালো করে এটাকে মাখবো। পুরো এক বাটি গুড়টা আমি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খান সেরকম দিলে ভালো হয়। দেখো ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি, ওই বাটিটা ঢেলে নিলাম। ব্যাটারটা দেখো কীরকম মোটা হবে তো বুঝিয়ে দিচ্ছি। তা জলটা আমার লাগলো না পুরোটা, এতটা জল রয়ে গেল। নারকেল একটা আমি গরম জলে ছাই মারা ছিল এটা, এটা গরম জল থেকে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে আমি ওইটার উপরেই দিচ্ছি।
দিলে এটা টেস্টটা ভালো আসে একটু নারকেল দিলে।
তো দেখো ব্যাটারটা পুরো গোলা হয়ে গেছে। আর দিয়ে একদম আমি কড়াইতে প্রথম লস্টিংয়ের কড়াইতে করছি, এটা একটু পাতলা পাতলা মতন করছি। দিয়ে ভালো করে দেখো এগুলো একদম শুরু একটু পাতলা হবে, ব্যাটারটা কিন্তু একটু পাতলাই আছে। তাই এরপরে সব এইখানে আমি কিছুটাই লস্টিংয়ের কড়াইতে ভেজে ভালো করে তুলে নেব। নেবার পর আর একটা আমি ব্যাটার করব, করলে ওটা একটু মোটা মোটা বেশ লুচির মতন ফুলে যাবে। এই যে দেখুন এটা করছি, দেখো একদম পুরো লুচির মতন ফুলে গেছে কড়াইতে দিলে।
পুরো একদম তৈরি হয়ে গেছে তেলের পিঠে। আর দেখো খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায় বাড়িতে। আর কতটা নরম হয়েছে আপনাদের দেখাচ্ছি খুলে। পুরো একদম ফাঁপা একদম ভিতরটা। এভাবে খুব সহজে তাড়াতাড়ি বাড়িতে তেল পিঠে বানিয়ে নিই। আর আমি যে ব্যাটারটা প্রথম বানিয়েছিলাম সেটা এটা প্রথম হয়েছে পিঠেটা। দেখো কতটা নরম হয়েছে, বোঝাই যাচ্ছে যে এতটা নরম হয়েছে, মানে একদম কত সুন্দর চালের গুঁড়ি দিয়ে পৌষ মাসের একদম এই ধরনের তেলের পিঠে বানিয়ে নিন দুরকম। দেখি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করতেও কিন্তু ভুলবেন না, আর কমেন্ট করবেন।